আসসালামু আলাইকুম। কেয়ামতের সময় দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে। যে দুটি কারণ, বড় কারণ হলো, এক নাম্বার হলো আল্লাহর প্রতি ঈমান না আনা। কি? আল্লাহর প্রতি ঈমান না আনা। আর দুই নাম্বার হলো এতিম মিসকিন, তাদের হক মাইরা খাইছে, তাদের মনে কষ্ট দিছে, তাদের উপর জুলুম অত্যাচার করছে, এই দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে। এই দুটো হচ্ছে বড় কারণ। অতএব ভাই, আল্লাহর প্রতি সবাই ঈমান আনেন, এতিম মিসকিন এদের জিনিস মাইরা খাইবেন না, এদেরকে ধাক্কা দিবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, রক্তের তেজে কতদিন চলবেন? আল্লাহর প্রতি ঈমান আনেন, সকল সমস্যা দূর হয়ে যাবে।